কিচ্ছু চেঞ্জ করতে পারবে বলে আমার কাছে এখনো মনে হচ্ছে না, কারণ তিন মাস তো শেষ। আপনি কবে করবেন, কাকে নিয়ে করবেন? সারা পৃথিবীর একটা অ্যাম্বাসেডর পরিবর্তন হয় না সাগর ভাই, মাত্র সম্ভবত কোনো একটা এম্বাসির সেকেন্ড পার্সনকে, সেটাও আসিফ নজরুল সাহেবের সাথে বেয়াদবি করার কারণে পরিবর্তন হয়েছে, কিন্তু কোন রাষ্ট্রে কোনো কিছু পরিবর্তন হয় নাই।
রাইট।
এখন যেটা হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে এক এগারো একটা পরিবর্তন হয়েছে, ঠিক এই জুলাই বিপ্লবটা আর একটা জায়গা থেকে পরিবর্তন হয়েছে। হ্যাঁ, এক এগারোতে মানুষের মৃত্যুর সংখ্যা কম ছিল, এখন জুলাই বিপ্লবে মানুষের মৃত্যুর সংখ্যা বেশি হয়েছে। যেহেতু আপনি সমন্বয়হীন হয়ে গিয়েছেন, আমার মনে হচ্ছে তাহলে এই সমন্বয়টা জোড়া লাগাতে পারবেন কিনা দ্রুত চেষ্টা করুন। যদি না পারেন তাহলে দ্রুত নির্বাচন দিয়ে সুষ্ঠু সুন্দর ধারায় নির্বাচনী সরকারের কাছে আপনারা ক্ষমতা হস্তান্তর করুন। আপনাকে ধন্যবাদ। আমার কাছে যেটা মনে হয়েছে যে বিপ্লবের ধারণটা এখন আর সরকারের মধ্যে নাই, যেটা আমি প্রথম পর্বে স্পষ্ট একটু করে বোঝানোর চেষ্টা করেছি। সরকার এখন আমার কাছে মনে হচ্ছে, যদি এটা এটা সত্য না হোক সেটাই আমি কামনা করি, আমার যেটা মনে হয়েছে সরকার এখন যে কোনো মূল্যে এক ধরনের গোজামিলের ব্যবস্থা নিতে চায়, মানে যেমন আছে তেমন থাকুক, নাড়াচাড়ার দরকার কি, একটু সময় নিক, কিছুটা সংস্কার, সেটাও জাতির চাপের কারণে, যে জাতিকে দেখাতে হবে সংস্কার দরকার তাই সংস্কার, কিন্তু একটা গা ছাড়া ভাব তাদের ভিতরে আস আসছে। যদি গা ছাড়া ভাবটা না আসতো তাহলে এই কোশ্চেন গুলাই সাগর ভাই আসতো না, যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবো করবো না। আরে করবেন না মানে কি? আপনি কি কি মনে করেন আপনি যেই আওয়ামী লীগকে আপনি নিষিদ্ধ করবেন করবেন না ভাবছেন, সেই আওয়ামী লীগকে নিয়ে আপনি যখন সারা বাংলাদেশে মিছিল করবেন তখন আপনার প্রতিপক্ষ নৌকা দাঁড়াবে, তখন নির্বাচন কমিশনের আইন অনুযায়ী একজন প্রার্থীকে আপনার তো ওপেনলি মিছিল করতে দিতে হবে, তার ভোটাধিকারের জন্য তার জনসমাবেশ করতে দিতে হবে। আর যখনই আপনি এগুলো করবেন আপনার চোখের সামনে খুনের সেই রক্তগুলো ভেসে উঠবে, মানুষগুলো হত্যার ছবিগুলো ভেসে উঠবে। এটা তো বাংলাদেশের মানুষ কোনোভাবে ক্যারি করতে পারে না। সে কারণেই বলছি এই জায়গা থেকে কেন জানি আমরা বারবার সরে আসার চেষ্টা করছি। আমাদের এখানে একজন বক্তা কিন্তু ইতিমধ্যেই কিছু পয়েন্ট আউট করেছেন। আমি এই বিষয়টাকে যদি এভাবে ডিসক্রাইব করি যে বাংলাদেশের সরকার সারা বাংলাদেশ এবং বিশ্বব্যাপী সম্ভব হইলে দুইশো থেকে পাঁচশো মানুষের তালিকা তার কাছে আছে কিনা, যেটা অত্যন্ত জরুরি ছিল এবং এটা করা সম্ভব। কাদের তালিকা? ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার, প্রফেসর, সাংবাদিক, তারপরে বিশেষ বিশেষ জায়গার প্রতিনিধি যারা এই ফেসিবাদের বিপক্ষে। এখন ধরেন কেউ যদি কোনো কারণে স্বেচ্ছায় আগ্রহ পোষণ করে এই সরকারকে সহযোগিতা করতে চায়, তাতেও দোষ। অনেকে মনে করে ওনার মনে হয় কোনো একটা উদ্দেশ্য আছে। যেমন আপনি talkshow তে বারবার ফরেন বিষয়ে কথা বলছেন, বিদেশিদের পক্ষে কথা বলছেন, কেউ কেউ মনে মনে ভাবতে পারে যে সাগর ভাই মনে হয় বিদেশের প্রবাসী কল্যাণ উপদেষ্টা হতে চায়, ফয়জুল হক বিদেশিদের জন্য কথা বলছে, কেউ মনে করতে পারে তিনি হয়তো উপদেষ্টা হতে চায়। না, আপনার এই রাষ্ট্র তো চালাতে হবে এই বিপ্লবীদেরকে দিয়ে, হোক সেটা সাগর, হোক সেটা ফয়জুল, অথবা কেউ না, অন্য আরেকজন ব্যক্তি, কিন্তু আপনার কাছে কিন্তু সেই তালিকা নাই। আমার কাছে যেটা মনে হয়েছে, যেটা প্রথম প্রসঙ্গে বলেছি, আমি সচিবালয়ে যাওয়ার পরে আমার চক্ষুটা খুলে গিয়েছে, আমি অন্ধ ছিলাম, আমার কাছে মনে হয়েছে যে না, আমি একটা ভিন্ন কিছু দেখছি, কিন্তু ওখানে থেকে আসার পরে মনে হয়েছে নাথিং will be change, কিচ্ছু চেঞ্জ করতে পারবে বলে আমার কাছে এখনো মনে হচ্ছে না। কারণ তিন মাস তো শেষ, আপনি কবে করবেন, কাকে নিয়ে করবেন? সারা পৃথিবীর একটা অ্যাম্বাসেডর পরিবর্তন হয় না সাগর ভাই, মাত্র সম্ভবত কোনো একটা এম্বাসির সেকেন্ড পার্সনকে, সেটাও আসিফ নজরুল সাহেবের সাথে বেয়াদবি করার কারণে পরিবর্তন হয়েছে, কিন্তু কোন রাষ্ট্রে কোনো কিছু পরিবর্তন হয় নাই।
রাইট।
ওই অর্থে আমার কাছে নাই, এক দুইটা হইলে হইতেও পারে, কিন্তু আমার কাছে নাই। তারপরে আপনি দেখেন বিভিন্ন মন্ত্রণালয়গুলো রয়েছে, তারপরে আপনার বিভিন্ন অধিদপ্তর রয়েছে, যেগুলোর মহাপরিচালক, পরিচালক, সবগুলো জায়গায় আপনি যখন পরিচালনার পরিষদগুলোকে পরিবর্তন করতে অন্তত যে চিফ, যে প্রধান থাকবে তাকে পরিবর্তন করতে না পারবেন, ততক্ষণে বিপ্লবের কিছুই হবে না। Number one. Number two, আমরা বিপ্লবী চেতনা যে ধারণ করি অথবা সেমি বিপ্লব ধারণ করি, সেমি বিপ্লবটা কি, যে না আমরা বিপ্লবের কাছাকাছি কিছু একটা করব, তো কই সেটাও তো নাই, কোনো জায়গায় সেই ধরনের কার্যক্রম নাই। এখন যেটা হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে এক এগারো একটা পরিবর্তন হয়েছে, ঠিক এই জুলাই বিপ্লবটা আর একটা জায়গা থেকে পরিবর্তন হয়েছে। হ্যাঁ, এক এগারোতে মানুষের মৃত্যুর সংখ্যা কম ছিল, এখন জুলাই বিপ্লবে মানুষের মৃত্যুর সংখ্যা বেশি হয়েছে। এই যদি হয় রাষ্ট্রের অবস্থা, সেই রাষ্ট্র সংস্কার তো এদেশের জনগণ চায় নাই। এদেশের জনগণ মনে করে হাসিনার এই অপরাধের কারণে আজকের এদেশের জনগণ মনে করে যে awamileague, আওয়ামী লীগের সকল দোসর এবং সকল কার্যক্রম থেকে তাদের সবাইকে বাদ
হুম।
দিয়ে নতুন একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে হবে। পাঁচ তারিখ পাঁচ তারিখ স্বাধীন না হয়ে যদি এটা জুলাইয়ের পনেরো তারিখ হয়ে যেত, তাহলে এটাকে আপনি এক এগারো সরকার বানাতে পারতেন, যে একজন দুইজন মারা গিয়েছে, দশজন পাঁচজনও মারা গিয়েছে, তারপরে এটাকে আপনি ধরে নেবেন যে হ্যাঁ sheikh hasina কে পরিবর্তন করে নতুন কিছু আসছে, সেটা ভিন্ন ছিল। কিন্তু এই চরিত্রটা তো সম্পূর্ণ পরিবর্তন হয়েছে। জুলাই মাসের পরে আগস্টের পাঁচ তারিখ চার তারিখ পর্যন্ত যে মানুষগুলো হত্যা হয়েছে, এরপর থেকে এখানে আর কোনো কম্প্রোমাইজ করার রাজনীতি বাংলাদেশে নাই। সে কারণেই যারা কম্প্রোমাইজের কথা বলে, সাথে সাথে বাংলার জনগণ ক্ষিপ্ত হয়ে ওঠে। এই প্রথম বাংলাদেশের জনগণ কিন্তু দেখছে, দল যেই করুক, একজন লোক bnp করে, জামাত করে, jatio party করে, দেখেন দলের পক্ষ থেকেও কেউ কোনো বক্তব্য দিলে কর্মী সেটা ভালোভাবে নিতে চায় না। তার মানে কি, কর্মীর ভিতরে মূলত সেই স্পিরিটটা ধারণ করতেছে সে, সে কিন্তু বিপ্লবের স্পিরিটটা ধারণ করতেছে।
হুম।
এর মানে এই নয় যে নেতা ভুল ব্যাখ্যা দিচ্ছে না, নেতা তার জায়গা থেকে তিনি ব্যাখ্যা দিতে পারেন, তাদের কূটনৈতিক অনেক চাল আছে, দেশ বিদেশি বিভিন্ন বাস্তবতা আছে, সাংবাদিকদের সামনে কথা বলার কিছু ধরন আছে, সেটাকে আমি রেসপেক্ট করি।
হুম।
কিন্তু আমার সাধারণ জনগণের যেই পালস, সেটা আপনাকে ধরতে হবে এবং বুঝতে হবে। আমার কাছে এই সরকারের কাছে এখনো যদি সুযোগ থাকে তাদেরকে, যদি তারা মনে করে যে আরো এক দেড় বছর সময় তারা এই bangladesh এ হয়তো ক্ষমতায় থাকবে কিংবা দুই বছর থাকবে, যতটুকু সময় থাকবেন ততটুকু যদি পূর্ণাঙ্গ আপনি ধারণ করতে চান, তাহলে হৃদয়টা প্রশস্ত করেন। দুইজন তিনজন মানুষ দিয়ে আপনি কিছু করতে পারবেন না।
হুম।
একজনের হাতে তিন চার চারটা মন্ত্রণালয়, কি জন্য আপনার হাতে মন্ত্রণালয়? সাগর ভাই, পাঁচ, আপনার প্রায় মালয়েশিয়াতে লক্ষ লক্ষ মানুষ আজকে পাসপোর্ট পাচ্ছে না, এক বছরের অধিক তাদের পাসপোর্ট নাই, বিভিন্ন বিদেশি জায়গাগুলোতে পাসপোর্ট নাই। আপনি একটা ফরেন কি বলে একটা আপনার ওই এয়ারপোর্টে একটা লাউঞ্জ খুলে বসছেন, চার্জার দেওয়ার জায়গা পর্যন্ত নাই, সেটাকে ডক্টর মোহাম্মদ ইউনূস দিয়ে আপনি উদ্বোধন করিয়ে একটা প্রাউড নেওয়ার চেষ্টা করছেন, আর আমার বিদেশিরা পাসপোর্ট পাচ্ছে না, ভিসা নাই।
হুম।
এ সকল বিষয় দেখবে কি? মন্ত্রণালয়গুলো পকেটের ভিতরে নিয়ে বসে থাকলে হবে না, স্বাধীন মানুষদেরকে দিয়ে দেন, দায়িত্ব দিয়ে দেন, বলেন যে এগুলো আপনারা করেন, কেন করবেন না, ভয় পান কেন? আপনি যদি sheikh hasina র পতন ঘটাইতে পারেন, সেইটা যেই ফর্মুলায় জায়েজ, একই ফর্মুলায় পৃথিবীর সকল অ্যাম্বাসেডর গুলোকে পরিবর্তন করা জায়েজ। একই ফর্মুলায় bangladesh এর যেই চিঠি দিয়ে আপনি মেয়র চেয়ারম্যান বাতিল করতে পারছেন, ওই একই ফর্মুলায় আপনি চিঠি দিয়া প্রত্যেকটা মন্ত্রণালয় মানুষদেরকে নিয়োগ দিতে পারবেন। এখন আপনার পছন্দের জিনিস আপনি করবেন, অপছন্দের জিনিস আপনি করবেন না,
হুম। জি।
এটা হতে পারে না। বাংলা মানুষগুলো তাদের সেই কাজের প্রতি আপনার সম্মান দেখাতে হবে, সমস্ত রাজনৈতিক দলের প্রতি ইউনাইটেড হতে হবে, আমাদের প্রত্যেকের প্রতি শ্রদ্ধা রেখে কাজ করতে হবে।
হুম।
আমাদের মধ্যে কেমন জানি একটা নিজেদের মধ্যেই এক ধরনের মানে এটা কি বলে অ্যারোগেন্সি কাজ করতেছেন যে আমরা সামথিং we can do. আপনি কেন কিছু করতে পারবেন না। এই দেশের জনগণের পালস, এই দেশের বড় বড় রাজনৈতিক দল, এই দেশের সামাজিক সংগঠন, এই দেশের ধর্মপ্রাণ মানুষ, এই দেশের সামাজিক বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন ধর্মের মানুষ, প্রত্যেককে সম্মান করে তারপরে আপনাকে আপনার এই পথটাকে আগাতে হবে।
হুম।
আমার তো এই সচিবালয়ের ভিজিটের পরে আমার হোপলেস হয়ে আমার তো মনে হচ্ছে তাহলে ওই তারেক রহমানই সঠিক। ওই তারেক রহমান সাহেব যে বক্তব্য দিয়ে বলেছে যে bangladesh কে পরিবর্তন করতে হলে, এই কথাটা আমার কিন্তু ইন জেনারেল না, আমার ব্যক্তিগত অনুভূতির কথা বলছি। আমার ভাইয়েরা, আমি জানি আপনারা কি চান, কিন্তু যেটা চান সেটা এখন হচ্ছে না। যেহেতু হচ্ছে না, তাহলে হতে হলে একটি নির্বাচিত প্রতিষ্ঠিত সরকার ব্যবস্থা করতে হবে, সেটা যে কোনো মূল্যে। হ্যাঁ, আমি এটা বিশ্বাস করি প্রতিষ্ঠিত সরকার হলে হয়তো এই বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত হবে, কিন্তু আমি তো এই সরকারের কাছ থেকেও বিচার দেখতে পাচ্ছি না।
জি।
এবং বিচারটা যে পূর্ণাঙ্গভাবে শেষ হবে সেই আত্মবিশ্বাস আমার এখনো কিন্তু নাই। তবে আমি কামনা করি এই সরকারের কাছ থেকে বিচার হওয়া উচিত এবং এই সরকার থাকতে করলে আগামী দিনের জন্য আমাদের জন্য সহজ হয়, যাতে করে আমরা এই সরকারের কাছ থেকে একটা বড় অ্যাচিভমেন্ট গোল করতে পারি। সেটা আমার ব্যক্তিগতভাবে মতামত। তো আমি কি মনে করি, আমি মনে জি সাগর ভাই,
একদম স্পষ্ট। হ্যাঁ। জি, স্পষ্ট। শেষ করতে হবে এখানে। হ্যাঁ।
যে আমি আমি আমার জায়গা থেকে আমার মনে হচ্ছে আমাদের বিপ্লবী চেতনা যদি নাই থাকে, যদি এমন হয় যে সরকার সত্যিই সেই বিপ্লবী চেতনা ধারণ করে না, মন্ত্রণালয় সাজাবে না, বিদেশি অ্যাম্বাসেডর পরিবর্তন করবে না, দেশের শক্তিগুলোকে কাজে লাগাবে না, তাহলে উচিত হবে তারা দ্রুত বাংলাদেশের মানুষের কাছে ক্ষমতা ছেড়ে দিক, নির্বাচনের ব্যবস্থা করুক, নির্বাচিত প্রতিনিধিরা এসে বাংলাদেশের যতটুকু সুন্দর পরিস্থিতিতে দেশটাকে চালাতে পারে সেটা করবে।
হুম।
আর যদি সেটা করতে না পারে তাহলে হযবরল অবস্থা তৈরি হবে, তা দিয়ে দেশের কোনো মূলত পরিবর্তন হবে না।
একদম।
এখানে আপনাকে সাগর ভাই একটা জিনিস একটু ত্রিশ সেকেন্ডে শেষ করছি। ছাত্র জনতা যখন দাবি তুলছে উপদেষ্টাদের বিষয়ে, আপনার সেই সময় কিন্তু ছাত্রদের প্রতিনিধি উপদেষ্টা পরিষদে আছে।
হুম।
তাহলে একদিকে ছাত্র, একই বন্ধু কিন্তু তারা, এক বন্ধু বলছে এই সরকার এইটা করছে কেন, আমাদের কথা শুনছে না কেন, আবার তার বন্ধুই কিন্তু সেখানে
হুম। জি।
প্রতিনিধি আছে। তাহলে কি দাঁড়ালো যে আত্মপ্রবণতার এখন নাই, সমন্বয়হীন হয়ে গেছে। যেহেতু আপনি সমন্বয়হীন হয়ে গিয়েছেন, আমার মনে হচ্ছে তাহলে এই সমন্বয়টা জোড়া লাগাতে পারবেন কিনা দ্রুত চেষ্টা করুন। যদি না পারেন তাহলে দ্রুত নির্বাচন দিয়ে সুষ্ঠু সুন্দর ধারায় নির্বাচনী সরকারের কাছে আপনারা ক্ষমতা হস্তান্তর করুন। সবাইকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।